আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এসেছি আবারও হাফসা ফ্যাশন থেকে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আমি রাজ আপনাদের জন্য। তো যারা আমাদের বরাবর লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে পাশে রেখেছেন এবং সাপোর্ট দিয়েছেন, তো তাদের জন্য এই ভিডিওটি। এবং কারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে যারা টেইলওয়ালা ড্রেসের জন্য আমাদেরকে কমেন্ট করেছেন আমাদের ভিডিওতে যে বার্থডে স্পেশাল, আপনার বেবির জন্য বার্থডের জন্য কিছু টেইলওয়ালা হেয়ার ব্যান্ড সহ বাটারফ্লাই সহ যে ড্রেসগুলো চাচ্ছেন সেই ড্রেসের অনলি ছয়টা ডিজাইনের মধ্যে ছয়টা কালারের মধ্যে ড্রেস দেখাবো। তো প্রথম যে কালারটা হচ্ছে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা ব্যাক সাইডে দেখেন খুবই লং প্রিন্সেস টেইল হবে এবং সাথে হেয়ার ব্যান্ড হবে। তো হেয়ার ব্যান্ডের সাথে কিন্তু আপনি চাইলে কালার ম্যাচ করে আমাদের কাছ থেকে বাটারফ্লাইও তৈরি করে নিতে পারবেন এবং কাস্টমাইজ করে কিন্তু আমরা হেয়ার ব্যান্ডও দিচ্ছি, কাস্টমাইজ অপশন রয়েছে। এবং অনলাইনে অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো এই প্যাটার্নের মধ্যে আরেকটা কালার রয়েছে, আমি আরেকটা কালারে চলে যাচ্ছি। এটা একটু বুকের কাপড়ের কাজটা একটু চেঞ্জ হবে, প্যাটার্ন সেমই বাট কালারটা চেঞ্জ, কালারের সাথে হালকা একটু ডিজাইনে চেঞ্জ এনেছি। এবং এটাতেও কিন্তু ব্যাক সাইডে খুব সুন্দর একটা প্রিয়াঙ্কা ডিজাইন, বাটারফ্লাই মানে বো ডিজাইন দেওয়া হয়েছে। এবং এটার সাথেও কালার ম্যাচ করে আপনি চাইলে আমাদের কাছ থেকে বাটারফ্লাই নিতে পারবেন, পেছনে যে পাখাটা হয় পরি পাখা বলি আমরা। এবং এটার সাথেও কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ করে হেয়ার ব্যান্ড নিতে পারবেন। তো এটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে হচ্ছে ষোলো থেকে থার্টি ফোর সাইজ পর্যন্ত, মানে সিক্সটিন থেকে থার্টি ফোর সাইজ, যেটা হচ্ছে আমরা ছয় মাস বেবি ছয় মাস বয়সের বেবির থেকে নয় বছর পর্যন্ত সাইজ বলে থাকি। তো আপনার বেবির জন্য যে কোনো সাইজ লাগলে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এরপরে যেই ডিজাইনটা রয়েছে এটা হচ্ছে নিচে ডাউন প্যাটার্নে কুচি ডিজাইনের মধ্যে বুকে একটু পাল করা ইয়োক লাগানো হয়েছে এবং এইটাও স্কাই কালারের মধ্যে। এটা কিন্তু ওই ডিজাইনটা থেকে একটু ডিফারেন্ট, ডাউন পার্টটা চেঞ্জ, বুকের কাজটাও চেঞ্জ, ফেব্রিকটাও একটু চেঞ্জ। আর প্রত্যেকটাই হচ্ছে আমার কাছে ষোলো সাইজ থেকে থার্টি ফোর সাইজ পর্যন্ত আছে, চৌত্রিশ সাইজ পর্যন্ত আছে। এই প্যাটার্নের মধ্যে আরেকটা কালার হবে মেরুন এবং আরও অ্যাভেলেবেল কালারগুলো আসতেছে। আপনারা চাইলে আমাদেরকে অনলাইনে নক দিলে আমরা আপনাকে কালারগুলো দেখাতে পারবো। আর অবশ্যই ডিজাইনের স্ক্রিনশট নিয়ে আমাদের অনলাইনে যোগাযোগ করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আজকের ভিডিওতে ড্রেসে কোনো প্রাইস বলছি না, because হচ্ছে এগুলো টেল সহ ড্রেস, কারণ এগুলোতে কাস্টমাইজ অপশন রয়েছে, তো এই কারণেই প্রাইসটা বলতে পারবো না। আপনারা যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, ওই অনুযায়ী প্রাইসটা হবে। তো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, জেমিনি কাপড়ের মধ্যে, এটাও বুকে পাল করা আছে, এটার সাথেও কাস্টমাইজ হেয়ার ব্যান্ড থাকবে এবং কাস্টমাইজ বাটারফ্লাই থাকবে সাথে। তো আমরা কিন্তু জুতা বা ব্যাগ এরকম কোনো কিছু অ্যাড করি না, জুতা বা ব্যাগ চাইলে আপনারা আলাদা কালেক্ট করে নিতে পারবেন, কিন্তু আমাদের কাছে নেই, বাইরে থেকে কালেক্ট করে নিতে হবে। ওই প্যাটার্নের মধ্যে জেমিনি কাপড়ের মধ্যে এই আরেকটা হচ্ছে ব্যাক সাইডে টেল সহ, এটা হচ্ছে রেড কালার, ঠিক আছে, একদম রোজ রেড বলি আমরা এটাকে। এটার সাথেও কিন্তু কাস্টমাইজ হেয়ার ব্যান্ড থাকবে এবং বাটারফ্লাই থাকবে। আর এগুলোর সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে সিক্স মান্থ থেকে একেবারে নয় বছর পর্যন্ত। আমাদের কাছে চার বছর পর্যন্ত টেল করা থাকে। আপনারা এর বড় টেল চাইলে আপনাদেরকে কাস্টমাইজের জন্য তিন দিন সময় দিতে হবে, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। আর যারা যে কোনো ফাংশনের জন্য মম অ্যান্ড বেবি কম্বো নিতে চাচ্ছেন সেই ক্ষেত্রে আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika shopping complex, shop number হচ্ছে তিন বাই সাতানব্বই আটানব্বই। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।